একটা কথা সবসময় মনে রাখা উচিত, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র মেগাস্টার শাকিব খানকে একজন প্রযোজক হিসেবে নিজের সিনেমায় কাজ করানো যতটুকু কঠিন ব্যাপার, তার থেকেও কঠিন হচ্ছে গল্পের সাসপেন্সটা গোপন রাখা কিংবা মেগাস্টার শাকিব খানকে দিয়ে সিনেমা তৈরি করার ক্ষেত্রে শুটিংয়ের আগ পর্যন্ত সেই গল্পের কিছু গোপনীয়তা বজায় রাখা উচিত। প্রিন্স সিনেমার পরিচালক কিংবা প্রযোজক তারা এটা কি মনে করে করছে, তারা কি অতি উৎসাহিত হয়ে কিংবা শাকিব খানকে সিনেমায় কাজ করানোর পরে তারা কি অতিরিক্ত খুশির আমোদে জোয়ারে ভেসে যাওয়ার কারণেই কি এরকমটা করছে, আমার বুঝে আসছে না। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। কথা বলবো প্রিন্স সিনেমার পরিচালক কিংবা প্রযোজককে নিয়ে। তারা যে ব্যক্তি সম্পন্ন মানুষ, তারা শাকিব খানকে এই প্রথমবার তাদের সিনেমায় কাজ করেছে এবং তারা যে স্বপ্ন দেখেছিল মেগাস্টার শাকিব খানকে নিয়ে, তারা একটা বড় বাজেটের সিনেমা নির্মাণ করবে। এখন কথা হচ্ছে আপনারা শাকিব খানকে পেয়েছেন, শাকিব খানকে পাওয়ার পরে সাকিবিয়ানরা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে, বাংলা দর্শকরা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে। আপনারাও অবগত আছেন যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ভালো গল্পের একটা সিনেমা নির্মাণ করতে পারলে, বড় বাজেট দিয়ে একটি হাই কমার্শিয়াল সিনেমা নির্মাণ করতে পারলে সেই সিনেমাটা ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রি হিট হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে যখন আপনারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা তৈরি করার যে একটা প্ল্যান করেছেন, এখনও সিনেমার শুটিংয়ের প্রায় দুই তিন মাস বাকি আছে। তো আপনারা যদি এই দুই তিন মাসে একের পরে এক বিভিন্ন সাক্ষাৎকারে গিয়ে, বিভিন্ন লাইভ প্রোগ্রামে গিয়ে সিনেমার গল্পই যদি প্রকাশ করে দেন, তাহলে দর্শকদের ভেতরে সাসপেন্সটা কি থাকবে? হ্যাঁ, দর্শকদের অবশ্যই কৌতূহলটা থাকবে সিনেমার গল্প সম্পর্কে জানা, কিংবা সিনেমার কাহিনী সম্পর্কে জানা, কিংবা সিনেমাতে কি করতে যাচ্ছে সেগুলো নিয়ে সাংবাদিকরা আপনাদেরকে প্রশ্ন করতেই পারে। কিন্তু সেই প্রশ্নটা টেকনিক্যালি আপনারা কিভাবে দেবেন গল্পের সাসপেন্সটা গোপন রেখে, সেটা আপনাদের একটু ভাবা উচিত। এখন আমি বিভিন্ন ইন্টারভিউ দেখছি, প্রিন্স সিনেমার পরিচালক কিংবা প্রযোজককে অনেক সাংবাদিকই বিভিন্ন রকম প্রশ্ন করছে, তারা সেই প্রশ্নগুলো সিনেমার গল্পের ভেতর থেকে দিয়ে দিচ্ছে। এই মনে করেন তিনটা নায়িকা থাকবে, আচ্ছা তিনটা নায়িকা থাকবে এই পর্যন্তই ঠিক ছিল তারা যে নিউজটা দিয়েছে কিংবা সাক্ষাৎকারে বলছে। কিন্তু এখন আমি আরো একটা সাক্ষাৎকারে দেখলাম, টিভি একটা টিভি চ্যানেলের সাক্ষাৎকারে তারা বলছে যে গল্পের শুরুতে একটা নতুন নায়িকা থাকবে, মানে তার কিছুক্ষণ এন্ট্রি থাকবে সিনেমাতে, সেখান থেকে তিনি চলে যাবেন। এই যে একটা সাসপেন্স আপনি বলে দিলেন, দর্শকরা তো সিনেমা সম্পর্কে জেনে যাচ্ছে, সিনেমার গল্পের ভেতরের কাহিনী তো জেনে যাচ্ছে। তাহলে এই পর্যন্ত যদি আপনারা এখনই এরকমটা বলতে থাকেন, কিংবা বাজেট নিয়ে যা কথা বলছে দর্শকরা কিংবা সোশ্যাল মিডিয়াতে যেটা ছড়িয়ে গিয়েছে সেটা নিয়েও আপনারা কথা বললেন, আচ্ছা ঠিক আছে, আপনাদের কাছ থেকে আপনারা সেটা সঠিকভাবে বিশ্লেষণ করেছেন। কিন্তু আমার কথা হচ্ছে এ পর্যন্ত মানে সিনেমার শুটিং এখনো শুরুই হয়নি, কেবল একটা ফার্স্ট লুক প্রকাশ হয়েছে।
এ পর্যন্ত যদি আপনারা সিনেমার একটা একটা করে তথ্য, একটা একটা করে সাসপেন্স, একটা একটা করে গল্পের কাহিনী দর্শকদেরকে বলতে থাকেন, তাহলে সিনেমার শুটিংয়ে নামার আগ পর্যন্ত এখনো তিন মাস বাকি আছে, সে পর্যন্ত আপনারা গল্পের কোনো কিছু গোপন রাখবেন কি না আমার সন্দেহ হচ্ছে। তো যাই হোক, পরিচালক এবং প্রযোজকের আরো সহনশীল হওয়া দরকার, কিংবা গল্পকে কিভাবে প্রোটেক্ট দিয়ে সাকিবিয়ানদেরকে দিয়ে সিনেমার প্রমোশন করানো যায় সেদিকটা ভেবে চিন্তে কথা বলা দরকার। আমি আবু হায়াত মাহমুদ ভাই এবং প্রিন্সের যিনি প্রযোজক শিরিন সুলতানা আপুকে বলতে চাই, আপনাদেরকে দর্শকরা, সাংবাদিকরা অনেকেই প্রশ্ন করবে, ঘুরিয়ে পেঁচিয়ে আপনাদের গল্পের ভেতরে ঢোকার ঢোকার জন্য কিংবা সিনেমা সম্পর্কে জানার জন্য অনেক প্রশ্ন করবে। সব প্রশ্নেরই উত্তর যে একেবারে সোজাসুজি গল্পের সাথে মিল রেখে আপনারা ভেতরে সাসপেন্সটাই জানিয়ে দেবেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি একজন ক্ষুদে ভক্ত হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা ব্যক্তিগতভাবে কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আরও একটু আরও একটু আপনাদেরকে কঠোর অবস্থানে যেতে হবে। যে কোনো প্রশ্ন আপনাদের কাছে আসলো সেটা আপনারা বিশ্লেষণ করে দিলেন এবং গল্পের ভেতর থেকে কিছু একটা প্রকাশ হয়ে যাচ্ছে, এই জায়গা থেকে আরও প্রফেশনাল আপনাদেরকে হতে হবে। আপনারা মেগাস্টার শাকিব খানকে প্রথমবার পেয়েছেন, সেজন্য হয়তো একটু আপনাদের ভেতরেও উদ্বেগটা বেশি, কিংবা আপনারাও একটা খুশির জোয়ারে ভাসছেন যে শাকিব খানকে নিয়ে সিনেমা তৈরি করছি। এইটা ভুলে গেলে চলবে না যে আপনারা একটা সিনেমা নির্মাণ করছেন, আর সেই সিনেমার সব থেকে বড় শক্তি হচ্ছে গল্পের প্রাইভেসি। সেই প্রাইভেসিটা আপনাদেরকে বজায় রাখতে হবে, গোপন রাখতে হবে। সবকিছু গোপন রেখে সিনেমাটা শুটিং পর্যন্ত নিয়ে গিয়ে শুটিং কমপ্লিট করার পরে সিনেমাটা সিনেমা হলে মুক্তি দেওয়ার পরে কিন্তু আপনাদের দায়িত্ব এবং আপনাদের যে সিনেমা নিয়ে যে ভাবনা চিন্তা সেটা কিন্তু প্রকাশ করতে হবে। সো আগেই যদি আপনারা একের পর এক বিভিন্ন সাক্ষাৎকারে সিনেমা সংশ্লিষ্ট গল্প, সিনেমার কি হচ্ছে, সিনেমাতে কি হচ্ছে, শাকিব খানকে নিয়ে কি করব, কোন কোন নায়িকা রয়েছে, প্রথম অবস্থাতে কোন নায়িকা থাকবে, একজন নতুন মুখ থাকবে, এগুলো যদি আপনারা আগেই বলে দেন ভাই, তাহলে আমার মনে হচ্ছে সিনেমা নিয়ে আপনারা কতটুকু কি করতে পারবেন এখানে সন্দেহ হচ্ছে। সো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখনই আপনারা এই বিষয়গুলো একটু নজরদারি করবেন যে কথা বলার সময় গল্পের কোনো কিছু যেন আপনারা প্রকাশ না করেন, কিংবা একটু আর একটু সজাগ হয়ে কথাগুলো বলবেন। আজকের ভিডিওটা যদি আপনারা কোনো ব্যক্তি আবু হায়াত মাহমুদ ভাইয়ের কাছে কিংবা শিরিন সুলতান আপুর কাছে পৌঁছে দিতে পারেন, আমি কৃতজ্ঞ থাকবো। এটার মাধ্যমে তারা একটু হলেও অবগত হবে যে সিনেমার গল্প কিংবা কোনো সাক্ষাৎকারে গিয়ে সিনেমা সম্পর্কে কোনো ভেতরের কোনো কাহিনী তারা যেন আর প্রকাশ না করে থাকে। আপনাদের কাছে অনুরোধ থাকবে। সো ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদেরও মতামত চাই। পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই এবং শিরিন সুলতানা তারা বিভিন্ন সাক্ষাৎকারে গিয়ে সিনেমা সম্পর্কে প্রশ্ন করলে তারা হুট করেই সবকিছু বলে দিচ্ছে। এটা আসলেই ঠিক না, এটা সিনেমার প্রতি প্রভাব পড়বে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।